পশ্চিমবঙ্গ রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে একের পর এক নতুন আপডেট এসেই চলেছে। যখন থেকে অনলাইনে রেশন কার্ডের সমস্ত জিনিস হয়, নতুন রেশন কার্ড সংশোধন করা বা আরও অন্যান্য কিছু, তখন থেকে একের পর এক নতুন নতুন আপডেট পরিবর্তন এই অফিসিয়াল ওয়েবসাইটে দেখা যায়। অনলাইনে রেশন কার্ডের কাজ করার জন্য এখানে সিটিজেন হোম অপশানে ক্লিক করে রেশন কার্ড সম্পর্কিত কর্নারে ক্লিক করে তারপর ডান সাইডে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা ক্লিক করে তারপর এখানে অ্যাপ্লাই অনলাইনে এসে আমাদেরকে নতুন অথবা সংশোধন বা আরও যে জিনিসগুলো ডিলার পরিবর্তন করা যায় সেই অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে করা যায়। নতুন পোর্টাল চালু হওয়ার আগে কিন্তু এভাবে নয়, আমাদের আরও সহজ ছিল পদ্ধতি। দেখুন, আমি ভিডিওটা করছি স্যাটারডে দশই মে দু হাজার পঁচিশ। তাহলে নিচের দিকে আমরা এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, নিচের দিকে গিয়ে পরে নিউ রেশন কার্ড অপশান ছিল, সেখানে গিয়ে ক্লিক করলে টেম্পোরারি স্টপেড এরর দেখা যায়, দেখা যেত। কিন্তু দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে apply for new ration card, এই জায়গাটা অনেকটা বৃহৎ হয়ে গিয়েছে আর বাম সাইডে লেখা এসেছে application for new ration card department of food and supplement government of West Bengal. এখানে ক্লিক করলে পরে আগে একা একা লেখা আসতো, আর এখানে ক্লিক করলেই দেখা যেত যে টেম্পোরারি স্টপেড। এখান থেকে নতুন অ্যাপ্লিকেশন বা সংশোধন অনলাইনে রেশন কার্ডের অ্যাপ্লিকেশনগুলো নতুন পোর্টাল চালুর পর একদিনও কিন্তু হয়নি। কিন্তু দেখুন, এখানে যদি আপনি এখন ক্লিক করেন প্রথমেই, তাহলে কিন্তু যে প্রকার এরর লক্ষ্য করতেন সেই এরর আর নেই। অর্থাৎ এখান থেকেই আপনি রেশন কার্ডের আবেদন করতে পারেন, সে নতুন হোক, সংশোধন হোক, ডিলার পরিবর্তন হোক বা রেশন কার্ড সারেন্ডার করা হোক, সকল অ্যাপ্লিকেশন আপনি এখান থেকেই সহজ পদ্ধতিতে আগে যেভাবে করতেন এই অপশানটি ক্লিক করে সেভাবেই করতে পারবেন। দেখুন, এখানে সেই যে সিটিজেন অপশানে ক্লিক করে গিয়ে পরে করতেন সেটা এখানেও দেখতে পাচ্ছেন। আবারও একটা পরিবর্তন আপনারা দেখবেন, এইখানে যে কমন অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা আগে দেখতে পেতেন দুটো দিক, একদিকে বাম দিক আর ডান দিক। বাম দিকে নিউ রেশন কার্ড অ্যাপ্লিকেশন লেখা আসতো আর ডান দিকে এক্সিটিং বলে একটি অপশান আসতো। সেখানে।
এখন আর ওই অপশানগুলি না এসে অ্যাপ্লাই অনলাইন একদিকে আর একদিকে অফলাইন ডাউনলোড ফর্ম, এই অপশান দুটো আসছে। আপনি দেখুন অ্যাপ্লাই অনলাইন এই যে বাম দিকে রয়েছে, অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করলে পরে এখান থেকেই অ্যাপ্লিকেশন আপনি করতে পারবেন রেশন কার্ডের জন্য। দেখুন তাহলে এটাও একটি পরিবর্তন এসেছে। আর যদি আপনি দেখেন যে কমন অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর দুটো যে অপশান আসছে তার মধ্যে ডান দিকের অপশানটি download form and submit at office, form download করে অফিসে জমা করুন, এই অপশানে ক্লিক করলে অফলাইনের ফর্ম আপনি পাবেন। তবে আগের যে অফলাইনে ফর্মগুলি ছিল চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, চোদ্দো নম্বর, এইভাবে সেরকমভাবে আর কিন্তু অতগুলো ফর্ম নেই। একটি ফর্মেই আপনি সব কাজ করতে পারবেন। একটা ফর্ম রয়েছে গ্রামীণ এলাকার জন্য বাম দিকেরটি, আর ডান দিকেরটি শহরাঞ্চল এলাকার জন্য। দুটি ফর্মেই হবে সমস্ত কাজ। আর ফর্মের ধরন আলাদা রয়েছে। ফর্ম কিভাবে ফিল আপ করবেন তার ভিডিও আমার এই চ্যানেলটিতে দেওয়া রয়েছে, দেখে নেবেন কিভাবে অফলাইনের ফর্মগুলো নতুনভাবে ফিল আপ হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই আপডেটটি কেমন লাগলো তা জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশের বেল আইকনটি ক্লিক।